Gauri Pali Shala. সমে আড়ি পালিশলা ও বাবু ষ্ঠা পয়সা দাবো পালিশ করে দেব পয়সা দাব কালিশ করে তম্ডাযা মার ভাগা পিটাও খুদার জালা পাগো গরি পালি শালা ও পাগো এশা হোরে আমিন জেন গরি পালি শালা বড় দুঃখের সাত পাড়ই দশি

না বাবু বকশিস না মা বলেছে কাজ করে পয়সা রোজগার করতে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি একটা কাজ করো তুমি তো জুতো পালিশ করো তাই না তাহলে আমার জুতো জোড়া পালিশ করে দাও তাহলে তোমার মায়ের আদেশ পালন হয়ে যাবে কিন্তু আমার পালিশের দাম তো দশ টাকা নয় বাবু মাত্র তিন টাকা ও আচ্ছা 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 তিন টাকা আচ্ছা ঠিক আছে বাবা তুমি কাজ করো তোমার ব্যাগটা দেখতে পাচ্ছ তোমার ব্যাগটা মালিশ করে দিও তাহলে তোমার বাকি টাকার কাজ হয়ে যাবে না হলো আচ্ছা ঠিক আছে

গৌরি পালি সাল সহরে আব গৌরি পালি সাল সাহেব গৌরি Ali Shalom